আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজকে আমার খামারে সকালবেলায় ঘোষ না আসার কারণে দুধ দহন করা হচ্ছে। আসলে এই গাভীটা আমি খুব সকালবেলায় দুধ দহন করে রাখি, কারণ এটা দুধের চাপ বেশি হলে সাথে সাথে পালান ফুলে যায়, উলান ফোলা রোগ দেখা দেয়। সেই জন্য আমি গাভী দুধ দহন করে রেখে দিই। যখন ওরা দুধ দহন করতে আসে তখন ওরা এসে দুধ মেপে নিয়ে যায়। কারণ এই গাভীটা আপনার আটটা বাছুর দিয়েছে আমার খামারে। তাহলে এখনও আমি সকালে সাত আট কেজি দুধ পাই এবং বিকেলে সাড়ে চার পাঁচ এই দুধ পাই আমি এই গাভীর থেকে। এবারে যে ধরেন বারো লিটার, যদি একটা গাভীর থেকে আমি বারো লিটার দুধ পাচ্ছি, তাহলে আপনার সে সাতটা আটটা বাছুর দিয়েছে, তাহলে যখন তার যখন প্রথম বিয়ান বা দ্বিতীয় বিয়ানে কত দুধ তাহলে হতো এই গাভীটার। তাহলে দুধের হিসাবটা আমি আপনাদেরকে দিই। যদি আমার এই একটা গাভীতে আমার বারো লিটার দুধ আমি প্রত্যেক দিন পার ডে আমি যদি পাই, তাহলে পঞ্চাশ টাকা করে হলেও ছয়শো টাকা। সেখানে আমি এর দানাদার খাবার খাওয়াবো আপনার দুইশো টাকার, আর খড় এবং কাঁচা ঘাস অন্যান্য সামগ্রী দিয়ে আরও দুইশো টাকা, তাহলে কত হচ্ছে? চারশো টাকা। তাহলে চারশো টাকা যদি আমি খরচ হয়, তাহলে আর দুশো টাকা আমার পার ডে প্রত্যেক দিন একটা গাভীর থেকে বাস বাঁচতেছে। তাহলে যদি আমার তিনটে বা পাঁচটা গাভী থাকে, তা পাঁচটা গাভী ধরেন আমার ছয়টা গাভী, তার মধ্যে এখন তিনটে গাভী দুধ দিচ্ছে, তাহলে তিনটে গাভীর থেকে আমি প্রত্যেক দিন আমি ধরেন এবারে সে ছয়শো টাকা আমার বাঁচছে। ছয়শো টাকা মানে মাসে আপনার প্রায় আঠারো হাজার টাকা টাকা আমি প্রতি মাসে আমি দুধ বিক্রয় করে পাচ্ছি। প্রতি মাসে আঠারো হাজার টাকা আমি সামথিং আমি পাচ্ছি দুধ বিক্রয় করে। আর যে বাছুরগুলো থাকতেছে সেটাও আমার লাভের অংশ, কেননা ওরা দুধ খেয়ে বড় হবে, অল্প কিছু খাবার দিলে ওদের হয়ে যায়। ওর মার সাথে খায় নাই, কোনো এক জায়গায় বেঁধে রাখলে তখন অল্প কিছু খাবার ওদের দিতে হয়। এই জন্যই বলবো যে আপনারা যদি ডেয়ারি খামার করেন, বেশি দুধের দরকার নেই আপনার, দশ বারো লিটার দুধ হয় এমন গাভী চয়েস করে আপনি পালন শুরু করে দিন। তাহলে দেখবেন দুই তিন বছরের ভিতরে আপনি অনেক গাভীর সংখ্যাও আপনার খামারে হবে এবং আপনি অনেক একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবেন। কিন্তু যে বলবেন রাতারাতি বড়লোক হব বা রাতারাতি কিছু করব ডেয়ারি খামারে, সেটা সম্ভব না। হ্যাঁ, এটি সম্ভব যে ডেয়ারি খামারে আপনার তিনটে গাভী থাকলে আপনার সংসার খরচটা হয়ে যাবে, ওদের খাবার খরচও হয়ে যাবে। তারপরেও আর একটা কথা হলো যে আমার এখন ধরেন তিনটে গাভী বসে খাচ্ছে, তারা সবগুলো প্রেগনেন্ট এবং দুধ বন্ধ করে দেওয়া হয়েছে। তার ভিতরে আমার তাদেরও খাবার চালাতে হচ্ছে, এদের এই এদের এই দুধের টাকার ভিতর থেকে ওদের খাবার খাওয়ানো হচ্ছে। তাহলে যখন আমার ছয়টা গাভী, যখন আমার সবকটা গাভী দুধ দেবে ভালো পর্যায়ে, তখন ইনশাল্লাহ অনেক একটা মাস গেলেই অনেক টাকা দেখা যাবে ইনশাল্লাহ। কিন্তু একটা দুটো গাভী থাকলে আপনার কি হবে, সমস্যা হবে না, কিন্তু এদের খাবার এরাই বের করতে পারবে। কিন্তু ডেয়ারি খামারে কোনো দিন লস হয় না যদি আপনি ভালোভাবে সে খামারটা পরিচালনা করতে পারেন। সর্বপ্রথম বলবো, খামার করতে হলে আপনাকে যদি ডেয়ারি খামার করেন, গাভীর খামার, তাহলে আপনাকে বলবো যে দুধ দহন করা শিখতে হবে আপনাকে অবশ্যই। কারণ দুধ দহন না করতে পারলে আপনি যা দুধ দেবেন সে যদি সেদিন নাও আসতে পারে, কোনো সমস্যা ইনকেস দেখা দিল, তাহলে তখন আপনি কি করবেন? আপনার বাড়ির কেউ দুধ দহন করতে পারে না, তাহলে অনেক বিপদে পড়ে যেতে হবে। আর একটা কথা হলো, যেরকম আমার এই গাভীটা দুধ দহন না করলে আপনার সময় একটু বেশি হলেই দশটা বেজে গেলেই এর উলান ফোলা রোগ দেখা দেয়। আর উলান একবার যদি ফোলে তাহলে সেই খামারে বা সেই গাভীর দুধ ভালোভাবে আর নামে না, শত চেষ্টা করলেও দুধ ভালোভাবে নামে না। এই জন্যই বলবো আপনারা অবশ্যই দুধ দহন করা শিখতে হবে।